শরীফুদ্দিন আর ঘরে ফেরেনি, মারা গিয়েছিল। হাসপাতাল থেকে তাকে লাশ হয়ে আসতে হলো। শরীফুদ্দিনের মৃত্যুটাকে মানবী মানতে পারেনি। মানবী মনে মনে ভাবে, সে কি অলক্ষী টাইপের মহিলা? নইলে শরীফুদ্দিনকে সে পেল না, আবার যখন পেয়ে যাচ্ছিল তখন আর শরীফুদ্দিন তাকে ধরা দিল না। তাহলে হয়তো তার মধ্যে এমন একটা কিছু আছে, অলক্ষীর ছাপ, যা কিছু মানুষকে ধ্বংস করে দেয়। মানবীর অনেক কষ্ট হতে লাগলো, মানসিক কষ্ট। রাতের বেলা চুমকি বলল, মা তুমি কেন এত কষ্ট পাচ্ছ? মানবী বলল, চুমকি আমি একটি অলক্ষী মহিলা, কোনো কিছুই ধরে রাখতে পারি না, সব কিছু আমার হাত ফসকে চলে যায়। চুমকি বলল, এতে ভাবনার কিছু নেই, তোমার কাছে তো ভালোটাই ফিরে আসে, খারাপ যা কিছু তা চলে যায়। না রে মা, আমার স্বামী মারা গেল তুই যখন খুব ছোট, আবার আমি আমার প্রেমিককে জীবনসঙ্গী হিসেবে পেলাম না, যখন আবার পেয়ে যাচ্ছিলাম তখন সে আমাকে ধোকা দিল। আর আমার এই যে এখনকার অবস্থান, এমন তো হবার কথা ছিল না। আমার বাবার কত সয় সম্পত্তি ছিল, কিছুই আমি পাইনি। চুমকি বলল, তুমি তো কেস করতে পারতে, কিছু তো করলে না। তুমি একটি ভালো মানুষ, সব কিছুতে তুমি ছাড় দিয়ে দাও, যার কারণে তুমি ঠকে যাও। মা, পৃথিবীতে কিছু মানুষ আসে ঠকার জন্য, তারা পৃথিবীতে আসে দুঃখ পাবার জন্য, তুমি তাদেরই একজন। মানবী বলল, চুমকি আমাকে সমুদ্রে নিয়ে যাবি? আমার সমুদ্রের জলে নামতে ইচ্ছে করছে। চুমকি বলল, আজ না, আর দুদিন পর, তখন একটা লম্বা ছুটি পাবো, তোমাকে নিয়ে যাব। তোদের নার্সদের আবার ছুটি আছে? ছুটি আমি তো দেখো সবসময় কাজ করি, ছুটি নেই না, সেই ছুটিগুলো তো জমে আছে। একদিন চুমকি মাকে নিয়ে সমুদ্রে গেল বেড়াতে। বালিয়াড়িতে আছড়ে পড়ছে সমুদ্রের ঢেউ। কি সুন্দর সমুদ্র, অশান্ত হয়ে যায় মাঝে মাঝে। চুমকি বলল, মা সাগরের দিকে তাকাও, দেখো ওর হৃদয়টা কত বড়। মানবী বলল, ওর হৃদয়ে আমার জায়গা হবে না রে চুমকি। কেন জায়গা হবে না? সমুদ্র সবাইকে ধারণ করে। মানবী বলল, আমি একটু সমুদ্রের জলে নামবো, আমাকে বাধা দিস না। মা তোমার বয়স হয়েছে, যে কোনো সময় তুমি ডুবে যেতে পারো। কিছু হবে না আমার, আমি যাব সমুদ্রের পানিতে গা ভেজাবো, আমাকে বাধা দিস না। চুমকি দাঁড়িয়ে আছে সমুদ্রের পাড়ে। চুমকির মা মানবী নেমে যাচ্ছে সমুদ্রের পানিতে। বিকেলে লাল সূর্যটা ডুবি ডুবি করছে। হঠাৎ মানবী দেখল শরীফুদ্দিন দূরে দাঁড়িয়ে আছে, হাত বাড়িয়ে বলছে, এসো মানবী আমার কাছে।
পার্থিব জীবনে আমাদের মিলন হয়নি, আমাদের মিলন হবে পরপারে। মানবী বলল, আমি আসছি শরীফ, তুমি অপেক্ষা করো। এমন সময় প্রবল একটা ঝাঁকুনি, মানবীর আর কিছু মনে নেই। ঘুম ঘুম চোখে যখন সে চোখ মেলে তাকালো, দেখল একটা রুমে শুয়ে আছে সে বিছানাতে, কিন্তু রুমটা পরিচিত নয়। এমন সময় চুমকি এলো পাশে, বলল, মা, তুমি এই বয়সে আত্মহত্যা করতে চাইছিলে, তোমার একটু আমার কথা মনে পড়েনি? আমি কি নিয়ে বাঁচতাম মা, আমার তো এই পৃথিবীতে কেউ নেই। মানবী বলল, চুমকি রে, আমাকে শরীফ এমনভাবে ডাকছিল, আমি ওর কাছে চলে যাচ্ছিলাম, কেন আমাকে নিয়ে আসলি? চুমকি বলল, এগুলো তোমার ভ্রান্ত ধারণা, তুমি ওসব বাদ দাও, বাস্তব জীবনে ফিরে আসো। যদি তুমি অতীতটাকে ভুলতে পারতে তাহলে দেখতে জীবন কত সুন্দর। তোমার কারণেই বাবা চলে গেল অল্প বয়সে। কেন তুমি ওই লোকটিকে এত ভালোবেসেছিলে? ওই লোকের তো সব আছে, ছেলে মেয়ে স্ত্রী, ঘর ভরা সংসার, কি নেই তার? আর তোমার কে আছে? একমাত্র আমি চুমকি। ভাইদের সাথে তো সম্পর্ক কবেই চুকিয়ে ফেলেছ। মানবী বলল, তাহলে বলছিস আমি ভুল করেছি? হ্যাঁ, ভুল করেছ। ভালোবাসা যদি তোমার সত্যি হতো এবং তার সাথে যদি তোমার বিয়ের লিখন থাকতো তাহলে সবই হতো। তুমি তো দেখা যাচ্ছে কোনো কিছুই বিশ্বাস করো না, আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না। তাহলে তোমার সাথে তো শরীফ আঙ্কেলের বিয়ের কথা লেখা ছিল না, যার কারণে বিয়ে হয়নি। সেটাকে তুমি মানতে পারোনি। সারা জীবন কুড়ে কুড়ে খেয়েছে তোমাকে ওই ভালোবাসার মিথ্যে ছলনা। কি বলছিস? আমাদের ভালোবাসা মিথ্যে ছিল? অবশ্যই ছিল, কারণ শরীফ আঙ্কেল মারা যাবার সময় তার স্ত্রীর কথা বারবার বলছিল, আমি পাশেই ছিলাম। মানবী বলল, ঠিক আছে, আজ থেকে আমি নতুন করে বাঁচব। যেই শরীফ আমাকে একদিন বলেছিল পাশে থেকো মানবী, সেই পাশে থাকাটা আর কোনোদিন হলো না। আসলে আমার জীবনের ছক অন্যভাবে লেখা ছিল, আমি বুঝতে পারিনি। তুই আমার চোখ কান খুলে দিয়েছিস। চুমকি বলল, মা, দূরে তাকিয়ে দেখো, জানালার ওপাশে কি সুন্দর প্রকৃতি। মানবী তাকিয়ে দেখল, খুব সুন্দর প্রকৃতি। মানবী বলল, আমি বাঁচতে চাই। আমি আমার লেখা ছোট গল্প মানবি পাশে থেকো পর্ব দুই পড়লাম। আশা রাখছি সবার ভালো লাগবে। ধন্যবাদ।